parse macher recipe অনেকভাবেই বন্ধুরা তোমরা খেয়েছো, কিন্তু কখনো কি বেগুন দিয়ে এই মশলায় রান্না করে দেখেছো, যেটা অনেক সময় ইলিশ মাছকেও টেক্কা দেয়? আজ আমি সেই রকমই parse macher একটা রেসিপি তোমাদের শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Banamali Cooking রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি বেগুন দিয়ে parse macher ঝোলের একটা রেসিপি তোমাদের শেয়ার করব। এই জন্য আমি এখানে 14টা parse মাছ খুব ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। বাজার থেকে মাছগুলো কেটেই আনা হয়েছে, সেগুলো আমি ভালো করে বেছে ধুয়ে একটু সাজিয়ে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করার জন্য আন্দাজ মতো দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো কিছুটা হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে তারপর 5-7 মিনিট মতো রেখে দেব। নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিলে মশলাটা খুব ভালোভাবে মাছের ভেতর ঢোকে এবং ঝোলটা খেতেও খুব টেস্টি হয়। আমি মাছগুলো আবার নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি এটা 5-7 মিনিটের জন্য রেখে দিলাম, সরিয়ে রাখলাম এটা। এবার এই মাছের জন্য যে মশলাটা দায়ী এই রান্নার জন্য, সেই মশলাটা তৈরি করব। এত স্বাদ এই মাছে বেগুন দিয়ে হয়। 1 চামচ মতো জিরে, 1 চামচ মতো কালো সর্ষে নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম 4টে শুকনো লঙ্কা। এটা একটু জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো যাতে মশলাটা একটু নরম হয়ে যায়। তারপর ভালো করে ধুয়ে নিয়ে আমি শিলনোড়ায় নিয়ে নেব। এবার সর্ষে, জিরে, শুকনো লঙ্কা এটা খুব ভালোভাবে আমি বেটে নেব। এই মশলা দিয়ে কিভাবে আমি রান্না করলাম মাছগুলো সেটা দেখার জন্য ভিডিওটি দেখতে থাকো। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে এসছো, ভিডিওটি দেখছো, তারা প্লিজ লাইক করো এবার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মশলাটা ভালো করে বেটে নিলাম। এই সুন্দর মশলার জন্যেই মাছের ঝোলের স্বাদ বহুগুণ বেড়ে যায়। আমরা সময়ের অভাবে মশলাটা বেটে নিতে পারি না, অনেক সময়ই আমরা মিক্সিতে পেস্ট করে নিই। সেটাও মিক্সিতে পেস্ট করে নানা রকম উপায় আছে, বাটা মশলার মতোই টেস্ট হয়, সেরকমভাবেই করতে হয়। এখানে আমার মশলাটা বাটা হয়ে গেল, আমি এটা তুলে নিলাম। এবার যাব মূল রান্নায়।
মাছগুলো ম্যারিনেট করা রয়েছে, মশলাটাও বাটা রয়েছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সাধারণত মাছ সর্ষের তেলেই খেতে টেস্ট হয়। তেলটা একটু কড়াইয়ের চারপাশে ঘুরিয়ে নেব যাতে কোনো কিছু কড়াইয়ের মধ্যে লেগে না যায়। এবার এই মাছ বেগুন দিয়ে করব, তোমাদের আগেই বললাম। তাই ইলিশ মাছের মতো একটা বেগুনকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমেই বেগুনগুলো ভেজে নেব। এইরকমভাবে যদি প্রথম দিকে যে সবজিটা মাছে দেওয়া হয় সেটা একটু ভেজে নেওয়া হয়, তাহলে মাছগুলো আর তেলের মধ্যে লাগে না। আমি এই বেগুনগুলো ভেজে নেব। আর এই বেগুনের মধ্যে একটু আন্দাজ মতো দিয়ে দেবো লবণ, এই 1/4 চামচ লবণ এবং 1/4 চামচ হলুদ। এই লবণ হলুদ দিয়ে বেগুনগুলো ভালো করে ভেজে নেব। মাছ ভাজার আগে বেগুনগুলো এইভাবে ভেজে নিলে এরপরে যখন আমি মাছগুলো ভাজবো তখন কড়াইতে একটুকুও লাগবে না। দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো একটা অন্য পাত্রে আমি তুলে রেখে নেব, তেল থেকে উঠিয়ে নেব। বেগুনগুলো আমি উঠিয়ে নিচ্ছি। parse মাছের স্মেলটা অনেকটা ইলিশ মাছের মতো, তাই ইলিশ মাছের যে সকল আমরা পদ করি সেই রকমভাবে যদি পার্শেকেও রান্না করা যায় একটু যত্ন করে, তাহলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি বেগুনগুলো তুলে নিয়েছি। এবার একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। দেখবে এভাবে মাছগুলো ভাঙবেও না, কড়াইতে লাগবেও না। অনেক সময় এই সকল মাছের চামড়াগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকে তেলে দিলে, কিন্তু এরকমভাবে করলে তখন আর সেটা ওঠে না। আমি মাছগুলো এপিট ওপিট করে নিচ্ছি। খুব বেশি একদম কড়া কড়া করে ভাজবো না, যেহেতু আমি ঝোল করব তাই জন্য আমি খুব বেশি শক্ত শক্ত করে ভাজবো না। আমার মাছগুলো এক টিপে ভাজা হয়ে গেছে। আমি এগুলো আবার অন্য পাত্রে তুলে নিলাম। নিয়ে এই তেলের মধ্যেই আবার আরেক ব্যাচ মাছ আমি দিয়ে দিলাম। এইভাবে আমি সব মাছগুলোই এক এক করে ভেজে তুলে নেব। আগে বেগুন ভেজে রেখেছি, এবার মাছগুলোও ভেজে তুলে নেব। এই রকম টাটকা টাটকা parse মাছ এরকম জিরে আর সর্ষে দিয়ে যদি ঝোল করা যায় তাহলে তার স্বাদ হয় দুর্দান্ত। যারা করো তারা তো জানোই, যারা করো না তারা আমার রেসিপি দেখে একবার করে নিও, দেখবে সত্যিই খুব খেতে ভালো হয়। এবার তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা তেলের উপর দিয়ে দেবো। কিন্তু এই মশলাটা কিন্তু আমি তেমনভাবে ভাজবো না। এবার মশলাটার মধ্যে আমি বাটি ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। এই মশলা ধোয়া জলে এই মশলাটা একটু ফুটিয়ে নেব। দেখো, আর সর্ষে তেলের উপর যদি ভাজা ভাজা করা হয় তাহলে সেটা তেতো হয়ে যায়, তাই এই রকম জল দিয়ে জিরে আর সর্ষে বাটাটা একটু কষিয়ে নেব। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দেব। দেখো মশলাগুলো কড়াইয়ের মধ্যে কষানো হচ্ছে, এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশানাল, রঙের জন্য আমি ব্যবহার করলাম, তোমরা না দিলে নাও দিতে পারো। এবার এগুলো ওই মশলার জলের সঙ্গে ভালো করে নেড়ে কষিয়ে নেব। আগেই বলেছি এই মশলাটা কিন্তু ভাজা ভাজা করা যাবে না, তাহলে খেতে ভালো হবে না। এইবার এই মশলার মধ্যে এক এক করে আমি যে ভেজে রেখেছি মাছগুলো, সেই মাছগুলো ছেড়ে দেব। দেখো সব মাছগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মশলার সাথে মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমি একটু জল দিয়ে নেড়ে নেব। ঝোল করার জন্য আমাকে জল দিতে হবে, যতটা পরিমাণ ঝোল করব সেই রকম আন্দাজে আমাকে এখানে জল ব্যবহার করতে হবে। আমি এখানে এই ছোট দু বাটি মতো জল দিয়ে দিয়েছি, কারণ এটা আগেই বলেছি আমি বেগুন দিয়ে ঝোল করব। এবার ঢেকে দিলাম ফোটা পর্যন্ত। মাছগুলো ছোট ছোট, সেগুলো ভাজা রয়েছে, তাই খুব বেশি সেদ্ধ করতে এগুলো হবে না। মাছের ঝোল ফুটে উঠেছে, মশলাও খুব সুন্দরভাবে মিশে গেছে। এইবার যে ভাজা বেগুনগুলো, সেই বেগুনগুলো দিয়ে দেবো, কারণ বেগুনগুলো এর আগে দিলে একদম গলে সেগুলো আর দেখা যেত না। তাই এই বেগুনগুলো দিয়ে 2 মিনিট একটু ঝোলটা ফুটিয়ে নেব। এই সময় আমি একটু ঝোলের নুনটাও দেখে নিচ্ছি। তাহলে আমার parse mach বেগুন দিয়ে দারুণ স্বাদের এই মশলা সেটা হয়ে গেল। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখো তোমরাও এরকম আমার মতো করে খেয়েও কেমন হলো জানিও, কে কোথা থেকে দেখছো জানিও। আমি ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা একটু সাজানোর জন্য দিয়ে দিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।